হ্যালো বন্ধুরা, পুট্টুসের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত।
বাবা।
আজকে হঠাৎই আমরা চলে গিয়েছিলাম মা প্রসন্নময়ীর বাড়ি। পুট্টুসের জন্মের পর এই প্রথম আমরা গিয়েছি গোবরডাঙ্গা কালীবাড়ি। আমাদের এখান থেকে খুব একটা দূরে নয়।
বাবা, এই যে।
পুট্টুসের বাবা হঠাৎই বলল যে চলো মায়ের বাড়ি থেকে ঘুরে আসি। যেহেতু আমি বাপের বাড়ি গিয়েছিলাম, সেখান থেকে শ্বশুর বাড়ি আসার পথে ওর বাবা আমাদের না জানিয়েই নিয়ে যাচ্ছিল, কিন্তু হঠাৎ করে বাইকে পেরেক ফুটে যাওয়ায় বাইকের টায়ারটা পাঞ্চার হয়ে গেল। তারপর ওখানে দাঁড়িয়ে থেকে ঠিক করে দিয়ে নিয়ে তারপরে আমরা চলে গেলাম মা প্রসন্নময়ীর বাড়ি, গোবরডাঙ্গা কালীবাড়ি।
বাবা।
এখানে আমরা প্রায়ই আসতাম, পুট্টুস হওয়ার আগে থেকেই আমি এখানে প্রায়ই আসতাম, ওর বাবাকে নিয়ে আমরা চলে আসতাম।
বাবা,
আমার খুব ভালো লাগে এখানে আসলে, আমি একটা খুব শান্তির একটা অনুভব করি।
এই যে, এই যে বাবা, বাবা,
মায়ের কাছে সন্তানরা তো শান্তি অনুভবই করে। আর বিশ্বাস করবে না বন্ধুরা, পুট্টুসকে এখানে যখন নিয়ে এসেছি, পুট্টুস মানে ঢোকার সাথে সাথে কেমন একটা ছটফটে হয়ে গেছে।
মার এখানটা দাঁড়া।
আর ও মনে হচ্ছে খুব আনন্দ পাচ্ছিলো। মার ওখানে নিয়ে যাওয়ার পরেও ও ছটফট করছিল, মনে হচ্ছে মার কোলে ও চলে যাবে, এরকম ব্যাপার। আসলে ভগবানের সাথে বাচ্চাদের একটা যে লিঙ্ক থাকে, সেটা আজকে আমি নিজের চোখে দেখতে পেলাম। আর কোনো কিছু প্ল্যান না করেই যে আমরা হঠাৎ করে এখানে চলে আসতে পারবো আমি ভাবতে পারিনি। আর পুট্টুসেরও খুব ভালো লাগলো, আর ওরও ঘোরা হয়ে গেল, মায়ের দর্শনও হয়ে গেল। এখানে মা সন্ধ্যা আরতিও শুরু হচ্ছিল, মায়ের মন্ত্রও পড়া শুরু হচ্ছিল, খুব ভালো লাগছিল। দেখো মা প্রসন্নময়ী কালী মা, এই মা আমার মানে কি বলবো তোমাদের, খুবই ভালোবাসার। মায়ের কাছ থেকে আশীর্বাদ নিয়ে আমরা চলে এসেছি আমাদের এখানে মসলন্দপুরে। অরুণ আইসক্রিম পাওয়া যায়, তাই শুনতে পেয়ে আমরা এখানে চলে এসে অরুণ আইসক্রিমটা টেস্ট করেছি।
এই যে, এই যে।
যেই নিয়েছি পুট্টুসও খাবে খাবে, কিন্তু ও তো ছোটো মানুষ, ঠান্ডা দেওয়া যাবে না। তবু হালকাভাবে ওর বাবা একটুখানি জিভ দিয়ে চাটিয়ে নিয়েছে, আর ও একটুখানি হালকা করে নিয়ে নিয়েছে। আর আমার খুব ভালো লাগছিলো, কারণ ওর বাবা ওকে কিছু না দিয়ে খেতে চায় না এখন, মানে ছেলেকে ভীষণই ভালোবাসে।
কি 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 এটা কি গো?
এই দেখো পুট্টুস। সো বন্ধুরা, জানিও কেমন লাগলো আমার ভিডিওটা।
আবার আমার আইসক্রিমের দিকে তাকাচ্ছে আর হাসছে।
সো বন্ধুরা, কেমন লাগলো আমাদের।
পুট্টুসকে একটু সাপোর্ট করে যেও, একটা লাইক করো।